আসসালামু আলাইকুম, কৃষকের জানালা পেজ আপনাদের সবাইকে স্বাগতম। সবাইকে রিকোয়েস্ট ভাই, ভিডিও ভালো লাগে থাকে অবশ্যই ফলো দিয়ে পাশে থাকবেন। এবারে যে বিষয় নিয়ে আলোচনা করব, রসুনের ফেটে যাওয়া। কৃষকরা রসুন আবাদ করার পর যে বিষয় আর কি বেশি সম্মুখ ক্ষতিগ্রস্ত হয়ে থাকে সেটা হলো রসুন ফেটে যায়। এ বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা করব। রসুন ফেটে যায় মূলত হলো রসুনের জমিতে যদি পর্যাপ্ত পরিমাণে আপনার সার দেওয়া থাকে, ইউরিয়া সার অথবা ডিএপি সার যদি পর্যাপ্ত পরিমাণ বেশি দেওয়া থাকে, তাহলে সেই জমিতে কিন্তু আপনার রসুন ফাটার সম্ভাবনা বেশি থাকে। রসুনের জমিতে সবসময় চেষ্টা করবেন পর্যাপ্ত সঠিক মাত্রায় সঠিক পরিমাণে সার ব্যবহার করবেন। পেঁয়াজের জমিতে যে হারে সার প্রয়োগ করেন ওই হারে যদি আপনি রসুন খেতে সার প্রয়োগ করেন তাহলে কিন্তু আপনি রসুন ফেটে যাবে। তারপর যদি আপনি কোনো ক্ষেত্রে যদি আপনি পরিমাপ মতো সার দেওয়ার পর যদি আপনার রসুন ফেটে যায় তাহলে কি করণীয় সেই বিষয় নিয়ে আর কি বিস্তারিত আলোচনা করব। ভিডিওতে দেখার জন্য সবাই ফলো দিয়ে পাশে থাকবেন। হাতে একটা রসুন, এই রসুনটা কিন্তু কয়েকটা রসুন লাগাইছেন, একটা রসুন কিন্তু একটা ঠিক এইভাবে একটা রসুন হয়ে যাবে। কিন্তু রসুনের এখানে কিন্তু একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা রসুন হয়েছে। আসলে এরকম কিন্তু রসুন হওয়ার কথা না, রসুন হবে একটা রসুন। একটা রসুন হলে আপনার ফলন কিন্তু বৃদ্ধি হবে, রসুন দেখতে সুন্দর হবে এবং সেই রসুন আপনি বাজারে মূল্য বেশি পাবেন। তো এরকম যদি কারো রসুন হয়ে থাকে, এইরকম যদি না হয় সেই বিষয়ে একটা লক্ষ্য রাখতে হবে। তো যদি কারো এরকম হয়ে যায়, হয়ে থাকে, তাহলে আপনি ব্যবহার করতে হবে বোরন, সুলভ বোরন 20%, এটা লিমন এগ্রো কোম্পানি আছে লিমো বোরন, প্রতি বিঘাতে 150 গ্রাম লিমো বোরন এবং সাথে ব্যবহার করবেন টিবুকোনাজল প্লাস টাইফ্লক্সিস্ট্রোবিন, এটা ব্যবহার করতে হবে। এই দুটো সমন্বয় আপনি 7 দিন পর পর স্প্রে করলে পরে আপনার রসুনের ফাটা দূর হবে এবং সাথে ব্যবহার করবেন আপনি একটা জাপ পোকা অথবা মেদা পোকা বিষ, যেমন ইমিডাক্লোপ্রিড গ্রুপের ইমিসাফি আছে, অথবা এর থেকে হাই লেভেলের আপনার মেদা পোকা বিষ মারা একটা বিষ আছে, সেটা হলো গা লিমজিম, এটা পাইমেট্রোজিন প্লাস নিটেন পাইরাম। এটা আসলে ধানে কারেন্ট পোকা মারার জন্য ব্যবহার করে থাকে। কারেন্ট পোকা সাধারণত এটা হয়ে থাকে শোষক পোকা জাতীয় পোকা। শোষক জাতীয় পোকা যেহেতু আপনার ধানের ক্ষেত্রে, সেহেতু আপনার পেঁয়াজ বা রসুনের ক্ষেত্রে কিন্তু এই বিষটা ব্যবহার করা যাবে। তো বর্তমানে আপনার রসুন যেহেতু আপনার একটু গরমের আবহাওয়ায় রসুন তোলা হয়, ওই সময় কিন্তু আপনার মেদা পোকা খুব বেশি আকারে আক্রমণ করে থাকে। ওই সময় যদি আপনি ইমিডাক্লোপ্রিড ব্যবহার করে থাকেন তাহলে কিন্তু বেশি রেজাল্ট পাবেন না। এর জন্য আপনি ওই সময় ব্যবহার করতে হবে পাইমেট্রোজিন, মিটেন পাইরাম, লিমজিম। এই বিষটা স্প্রে করলে পরে আপনি মেদা পোকা বিষটা দূর হবে এবং রসুন ফাটার জন্য বোরন এবং টেবুকোনাজল, টাইফ্লক্সিস্ট্রোবিন, লামিভো এবং সাথে ব্যবহার করতে আপনি কুইক পটাশ, কুইক পটাশ ব্যবহার করলে পরে আপনার এই রসুন ফাটা দূর করা সম্ভব হবে। তো ভিডিওটা দেখার জন্য সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।